সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd-র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামের সুমন ভাইয়ের পুকুর পাড়ে। সুমন ভাইয়ের এই 2 একর পুকুরে গত এক সপ্তাহ ধরে হারভেস্টিং চলছে, যার পরপর তিনটি প্রতিবেদন আপনারা পেয়েছেন। আজকে এই পুকুরের তলায় মাছটা ধরা হচ্ছে। তো এই তলায় মাছ ধরার পদ্ধতি সহ এই পুকুরে টোটাল বিক্রয় কত এসেছে, ওনার লাভ কত হয়েছে, সমস্ত তথ্য আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন আমরা সুমন ভাইয়ের মুখোমুখি হব, আসুন। সুমন ভাই।
জি ভাই।
এক বাক্যে আপনার পুকুরের বর্ণনাটা একটু বলেন তো শুনি।
ভাই, এই পুকুরটা 200 শতাংশ।
আচ্ছা।
এটা আমি রেণু দিছিলাম, এটার মধ্যে 18 কেজি। দেওয়ার পরে মানে ফোনা বিক্রি করে দিছিলাম, 12 লাখ ফোনার মতো বিক্রি করছি। বাকি যেটা ছিল এটা মাছটা চাষে আছে আর কি। তো এটা তো গত প্রতিবেদন পাইছি নেই, আজকে আমার শেষ মানে তালানির মাছ ধরতেছে আর কি, যে তালানির মাছ ধরতেছে।
জি।
তবে আজকে এই ঘন্টা খানেক লাগবে আর কি, তারপরে বিস্তারিত কতটুকু মাছ হয় কি বলা যাবে আর কি।
মাছটা টোটাল বয়স কতদিন হয়েছে?
এটা 5.5 মাস ভাই হয়েছে।
আপনার কত টন খাবার গেছে পুকুরে?
এটা 25 টনের মতো খাবার গেছে, 25 টনের খাবার গেছে টোটাল।
টোটাল 25 টন খাবার গেছে আপনার। আপনার টার্গেটটা কত টন ছিল মাছের?
এটা ভাই 20-21 টন ছিল, হয়তো বা একটু এদিক সেদিক হইতে পারে কি। পুকুরের তলানির মাছ তো, এটা পানির নিচের মাছ তো 100%।
তো ইতিমধ্যে আপনার কত মন বিক্রি হয়েছে?
আমার 430 মণ অলরেডি গেছে, 430 মণ চলে গেছে।
430 মন চলে গেছে। হিসাবটা আরো পরে জানবো, টোটাল মাছ কত মন হতে পারে, আপনার লাভ কত হতে পারে আরো পরে জানবো।
হ্যাঁ জি জি ভাই।
সুমন ভাই, শুরুতে আপনাকে একটা প্রশ্ন করবো, সেটা হলো তলায় এই যে মাছটা আপনারা ধরছেন, এই মাছটা ধরার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা?
হুম হুম এটা উপযুক্ত সময় তো ভাই সকালবেলায়, রৌদ্র ওঠার আগে। আপনার এখন তো যে আজকেই তো ভালো রৌদ্র, এই মনে হয় আমার এখন তো আরো প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে। সবচেয়ে সকালে ভালো বেটার, কারণ নতুবা রৌদ্রে মনে হয় যে গরম পানি গরম হয়ে গেলে মাছ টুক করে মারা যেতে পারে।
সবচেয়ে
আর বিশেষ করে তো আমারটা বড় মাছ, এটা তো আরো মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এটা তো চর্বি হয়ে গেছে মাছটার, এটা তাপ সহ্য করতে পারবে না।
হ্যাঁ, চর্বি হয়ে গেছে, তো অসম্ভব সহ্য করা। তো সকালে সবচেয়ে বেটার সময়, নতুবা যদি না পারেন তাহলে বিকালে সন্ধ্যার আগে আগে, এই দুইটা সময়।
সন্ধ্যার আগে হলে হয়তো লাইট জ্বালিয়ে রাত্রে ধরা সম্ভব, কিন্তু যদি আপনি সকালে ধরা ধরেন তাহলে একদম ভোর থেকে ধরতে হবে।
হ্যাঁ, লাইট জ্বালিয়ে ধরা যায়। হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বালিয়ে ধরা যায় অনেক সবচেয়ে ভালো। হ্যাঁ হ্যাঁ, ফজরের পর থেকে ধরা শুরু করলেন তাহলে আপনার রৌদ্র ওঠার আগে, তাপ ওঠার আগে আপনার মাছ ধরা শেষ, পুকুর পরিষ্কার।
আয়তনে কতটুকু বড় পুকুরে কি পরিমাণে লোকবল লাগতে পারে, এটা একটু বর্ণনা আপনি দিবেন?
এটা তো ভাই আসলে জায়গার উপরে, আপনার আয়তনের উপর ডিপেন্ডেবল না, আপনি ডিপেন্ড করতে পুকুরে মাছ কতটুকু আছে।
আচ্ছা,
আপনি তো একটা ধারণা নিলেন যে কতটুকু মাছ, যে আমার আজকে 10 জন লোক লাগছে, তা আমার পুকুর তো আপনার আমার এনা আরেকটু বিষয় আছে, আমি পরবর্তীতে এটা বিস্তারিত বিবরণ দিব না। আপনার মাছের উপর ডিপেন্ডেবল করবো। আপনার যদি মনে হয় যে পুকুরে 20-30 মণ মাছ হয়, তাহলে আপনার 10-15 জনের মতো লোক লাগবে, কারণ এটা অনেক সময়ের দরকার। আপনার মাছ ধরতে হইব, পরে আপনার হাতা দিয়ে মাছ ধরতে হইব, এই নয় যে মাছ টান এনে অন্য জায়গায় নিতে হইব, কারণ এই পুকুরে তো আপনি মাছ রাখতে পারতেছেন না।
না না,
সব মিলাই আপনার তো এই 30 মণের মাছ হলে 10-15 জন লোক লাগবে।
অর্থাৎ রৌদ্র ওঠার আগেই যেহেতু মাছটাকে আমাকে শেষ করতে হবে ধরে, এই জন্য লোকবলটা একটু বেশি প্রয়োজন, সে অনুমান করে লোকবলটা রাখতে হবে।
হ্যাঁ, রোদ্র ওঠার আগে যদি হ্যাঁ শেষ করতে হবে আপনার লোক, হ্যাঁ লোকবল বেশি প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে তলায় মাছটা আপনি ধরছেন, এই মাছটা ধরে কোথায় কিভাবে রাখলে সবচেয়ে বেশি নিরাপদ?
হ্যাঁ, এটা তো ভাই অবশ্যই অবশ্যই আপনার একটা পুকুরে রাখতে হবে, কারণ আপনি যে মাছটা আমি ধরতেছেন আজকে, যে মাছটা ধরতেছি এটা কিন্তু অনেক খাদা খাইতেছে মাছ।
হুম
এই খাদা খাওয়ার পরে আপনার মাছটারে অবশ্যই অবশ্যই আপনার অন্য একটা পুকুরে রাখতে হবে।
হুম
আমি কিন্তু যে মাছের ড্রাম দিয়ে অনেক দূরে নিতেছে টাইনি, আমার লোক বেশি প্রয়োজন হয়েছে এই কারণে অনেক দূর দূরে নিতেছে, কারণ আশেপাশে আমার যা পুকুর আছে সবগুলো চাষ চলতেছে, তাই আমি ওই পুকুরে ইচ্ছা করলে রাখতে পারবো না, কারণ সমস্যা যদি কোনো তৈরি হয়ে যাবে।
সবগুলো পুকুরে চাষ চলছে, রাখার সুযোগ নাই। হ্যাঁ,
অনেক দূরে, প্রায় এই 1000 ফুট দূরে কিন্তু মাছটা নিতেছে আমার।
ড্রাম দিয়ে নিতেছে।
হ্যাঁ, ড্রাম দিয়ে ওই জায়গায় নিতেছে, আমি ওই জায়গায় একটা পুকুরে রাখতেছি, ওর গভীর পুকুরে, কারণ তো আপনার মাছটা মারা যাবে। অবশ্যই অবশ্যই একটা পুকুরে রাখতে হবে মাছটা, না তো মাছটা মারা যাবে 100%। অনেক মাছ আপনার স্ট্রোক করে মারা যাবে, আপনার অবশ্যই পুকুরে রাখতে হবে মাছটা।
সুমন ভাই, পুকুরে মাছ ধরার জন্য, তলায় মাছটা ধরার জন্য আপনাকে পূর্ব প্রস্তুতিতে কি কি সরঞ্জামাদি লাগতে পারে?
জি ভাই, এটা তো ভাই আপনার এই মাছ ধরার যে সরঞ্জাম ওগুলো সবগুলাই লাগবে, যেমন আপনার ক্যারেট আছে, আথা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার একটা যে আমাদের তো মোটরে বিদ্যুতে করি আপনার, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনার অবশ্যই অবশ্যই একটা এই কেরোসিন চালিত ডিজেল চালিত ইঞ্জিন একটা লাগবে।
ডিজেল চালিত মেশিন।
কারণ এখন মনে হয় যে আপনি এই যে আমার মাছটা এখন তলায় তলায় নিতে গেছে, রোদ্র উঠে যাইতেছে, আমি যদি এখন মাছটা এখন বিদ্যুৎ চলে গেল, বিদ্যুৎ তো আর আমি ধরে রাখতে পারবো, বিদ্যুৎ চলে গেল, এখন আপনি কি করবেন?
হুম হুম হুম
না পারেন মাছটা ধরে শেষ করতে, না পারেন রাখতে।
না পারবেন রাখতে, তাহলে মারা যাবে।
যদি রাখতে যান আপনার রোদের তাপমাত্রা দিলে আপনার মাছ স্ট্রোক করবে মাছ গরমে। তাহলে অবশ্যই অবশ্যই প্রথম হলো আপনার একটা বিদ্যুতের পাশাপাশি মোটরের পাশাপাশি আপনার একটা ডিজেল চালিত ইঞ্জিন লাগবে। এটা আপনি হ্যাঁ হ্যাঁ বিপদের সময় যদি লাগে, আপনার নাও লাগতে পারে, তবে রাখাটা ভালো।
যেটা আপনাকে এই বিপদের সময় ব্যাকআপ দিবে।
আপনার মুমূর্ষু অবস্থায় চলে গেল, আপনি যে আমার এখন তো ইচ্ছা করলে আমি মাছটা রাখতে পারবো না, তো এই হলো আপনার হ্যাঁ পানি গরম মাছ মারা যাবে, তো এটা রাখতে হবে।
না, পানি গরম হয়ে গেলে মাছ মারা যাবে।
এরপরে আপনার এই ক্যারেট আছে, আথা আছে। আর সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার যে জালি যে বিষয়টা আর কি, আমরা যে ড্রেন করে ড্রেনে করে যে জালিটা ধরি আর পিছনে যে মোটরটা ধরি, এই জালিটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আপনার একটা পুকুরে যদি আপনার 30 মণ মাছ থাকে অথবা 40 মণ মাছ থাকলো, তাহলে আপনার জালিটা যদি ভালো করে ধরতে পারেন, মানে ড্রেন দিতে পারেন ভালো করে পুকুরের মধ্য দিয়ে, তাহলে আপনার মনে হয় যে 40 মণ মাছের মধ্যে আপনার 25 মণ মাছই চলে গেল এতে, 25 মণ মাছ অবশ্যই অবশ্যই আপনার এতে চলে যাবে।
হুম হুম হুম
এই জালিতে চলে যাবে। আপনার লোকের কিন্তু সংখ্যাটা কম লাগতেছে, আপনার সময় কম লাগতেছে।
হুম, অর্থাৎ জালির মধ্যে সবটা মাছ চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চলে যাবে। আর যারা ধরবে, যারা দক্ষ, ওরা এমনিতে মনে হয় যে মাছটার এমন তাহলে ছাপাইয়া করবো, পানি টানি দিয়ে ছিটাই এমন তাহলে ছাপাইবো যে অটোমেটিক মাছটা অটোমেটিক জালিতে বাধ্য সে।
অটোমেটিকলি জালি যেতে বাধ্য। তখন জালিতে গেলে আপনার লোকবলটা কম লাগতেছে,
হ্যাঁ, লোকবল কম লাগতেছে। তখন এইভাবে তো একটা একটা হাতা দিয়ে যে একটা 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 হাতা দেওয়া তখন তো একটা একটা ধরা দরকার নেই, বালতি দিয়ে মনে হয় যে অথবা গামলা দিয়ে কুড়াইয়া ফেলতেছে সহজ।
সম্ভব না, ওটাই ফেলতেছে। এখন আপনি আসেন আরেকটা বিষয় আপনাকে বলি, ধরেন আমরা পুকুর তো সাধারণত সমতল হয় তলাটা, এখন সেক্ষেত্রে এই যে সমস্ত পুকুর দূরে ছিটিয়ে মাছটা থাকবে, এটা কিভাবে আপনি একত্রিত করবেন?
হুম হুম হুম। এটা ভাই একটা বিষয় হইলো, আপনার সবচেয়ে পারফেক্ট হইলো আপনার পুকুরে একটা সাইড একটু ঢালু রাখা, একটা কোনা, এক কোনা দেয় একটু ঢালুর মতো।
পুকুরটা খনন করার সময় যে কোনো একটা সাইড ঢাল রাখা।
হ্যাঁ, খনন করার সময় ঢাল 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 রাখা। ঢাল যদি আপনি রাখেন তাহলে অবশ্যই অবশ্যই মাছটা ঢালে চলে যাবে, পানি ওই জায়গায় থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
তাহলে আপনি একটা কোনাতে যদি গর্ত করে মোটর ধরে জালটা ধরতে পারেন, এটা ড্রেন দিতে পারেন ভালো করে, তাহলে আপনার আরো সমস্ত মাছ এই জালে চলে যাবে অবশ্যই অবশ্যই।
সমস্ত মাছ, অর্থাৎ আপনার পুকুরটা তো সবচেয়ে এটা গভীর বেশি, এই জায়গাটা গভীর।
হ্যাঁ, এটা গভীর, এটা গভীর। হ্যাঁ, এই জায়গাটা গভীর।
আপনি এই জায়গাটা, এই যে উঁচু জায়গাটা কেন রাখলেন এটা?
এটা আসলে পুকুর ছিল না দুইটা, এই যে আগের ভিডিওতে বলে রাখছি যে আমার পুকুর ছিল এত বড় পুকুর এটা ছিল না, এটা আলাদা একটা পুকুর ছিল।
আচ্ছা
এই আলাদা পুকুরটা কিন্তু আপনার এটা ছিল একটা, আর এটা দুইটা, দুই পুকুর ছিল।
আচ্ছা,
তখন কিন্তু যদি এক করলাম, এই যে মাটি আবার নতুন করে কেটে ফালাইয়া নিচটা শক্ত মাটি যেটা আমি উপরে যে মাটি দিছিলাম, এন থেকে আরো 7-8 ফিট গভীর। কিন্তু আমি যে পারে দাঁড়ায় আছি, পার থেকে আর 4 ফিটের মতো পানি থাকে, এন থেকে আরো প্রায় 6-7 ফিট গভীর আছে।
হুম হুম,
এর নিচের যে উপরে যে মাটি দিয়েছিলাম, মাটিটা সরাই নিছি। এটা কিন্তু আমার ক্ষেত লেভেল।
ও আচ্ছা, ক্ষেত লেভেল এটা।
হ্যাঁ, এটা ক্ষেত লেভেল, এটা ক্ষেত লেভেল।
তাহলে এটা আপনার ক্ষেত লেভেল, বাকিটা হচ্ছে এটা হচ্ছে গভীরতা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওটা গভীরতা।
আপনার টোটাল গভীরতাটা মনে হচ্ছে 8-9 ফিট হতে পারে না?
হ্যাঁ, 8-9 ফিটের মতো হবে, 9 ফিট হবে।
সুমন ভাই, ধরুন পুকুরের তলায় কি পরিমাণে মাছ রয়েছে, যেহেতু সেটা কাঁটায় কাটা নির্ণয় করা সম্ভব না, সেক্ষেত্রে আপনার লোকবলের চেয়ে পুকুরে মাছ বেশি হয়ে গেল, তখন কি আপনি মাছটা ইচ্ছা করলে অর্ধেকটা রেখে পরের দিন ধরা সম্ভব?
জি ভাই। না না না, না ভাই, এটা তো আসলেই, এটা আপনি করলে এটা আপনার অভিরুচি করতে পারেন, তবে না ধরাটা সবচেয়ে পারফেক্ট। কারণ আপনার প্রয়োজন, আপনি দেখছেন পুকুরে মাছ বেশি হয়ে গেছে, আপনি তাৎক্ষণিক লোকবল বাড়াইলেন। আপনার যদি একটা পুকুরে অর্ধেক মাছ ধরে আপনি অর্ধেক মাছ রাইখা দেন যে আজকে যদি রোদ উঠে গেছে আগামীকালকে মাছটা ধরবো, তাহলে আজকে যে জায়গাটার মধ্যে মাছ ধরছে কিন্তু মানে মানুষে মানে পাড়া দিছে, পাড়া দেওয়ার পর গর্ত আছে, পায়ের গর্ত আছে, এটা কিন্তু অনেক গর্ত হয়ে যাবে।
হুম হুম, পাড়ার দাগ আছে, পায়ের গর্ত আছে,
আপনার যে মাছগুলা, ওই মাছগুলো এই গর্ততে আবার নতুন করে বসবে। আগামীকালকে যদি আপনি অর্ধেকটা মাছ ধরেন তাহলে আপনার আরো কষ্ট বেড়ে যাবে, লোকের সংখ্যা বেড়ে যাবে, আবার ওই জায়গা ধরতে হবে, আপনার আবার দ্বিগুণ হয়ে যাবে।
অর্থাৎ আপনি যে জায়গায় ধরলেন আবার ওই জায়গায় ধরতে হবে, লোকবলটা আবার আবার বেড়ে গেল। হুম,
তো আগামীকালকে আবার আর শেষ করতে পারবেন না।
তার চেয়ে আপনি ওই দিন লোকবলটা বাড়িয়ে নেন,
ওই দিন লোকবল বাড়িয়ে দেন। আপনি যদি দেখতেছেন পুকুরে মাছ বেশি হয়ে গেছে আর পারতেছেন না, আপনি যদি লোকবল বাড়াই দেন, প্রয়োজনে আপনার এই 4 জন লোক অন্য কাছ থেকে ওরা 100 টাকা করে বেশি দিয়ে দিলেন, তো ওরা আইতে বাধ্য, আসে পড়বে, ওদেরকে খাবারে কিছু মাছ দিয়ে দিলেন।
লোকবলটা বাড়িয়ে ফেলেন। রাইট। সুমন ভাই,
জি ভাই।
একটা বিষয় আমার জানার খুব ইচ্ছে, এই যে লোকজন সপ্তাহ 10 দিন ধরে কাজ করছে, তাদের যে আপনি পারিশ্রমিকটা দিচ্ছেন, সেই পারিশ্রমিকে কি তারা সন্তুষ্ট?
জি। হ্যাঁ, এটা তো অবশ্যই ভাই, আমি তো তাদের সাথে আলাপ আলোচনা করে নিছি যে আমি তো তাদেরকে 700 টাকা করে দিতেছি প্রত্যেক দিন আমার মাছ ধরে দিতেছে, 700 টাকা দিতেছি।
প্রতিদিন।
এরপরে আর একটা বিষয় আছে, আজকে তলানি মাছ ধরতেছে, মাছ অনেক বড়, তারা তো গরিব মানুষ, আমি তাদেরকে আমার সাধ্য অনুযায়ী যে বড় মাছ তো ইচ্ছা করলে ভাই এটা কিনতে সবাই দিবে না, কিনতে পাওয়া যায় না।
কেউ দিবে না,
আমি চেষ্টা করবো তাদের বাড়িতে বউ বাচ্চা আছে, মা বাবা আছে, আমি আমার সাধ্য মতো তাদেরকে মাছ দিয়ে দেবো না, বড় মাছ ওইটা দিলে তারা খাইলে তারা আমার জন্য দোয়া করবে, হয়তো আল্লাহ একটু রহমত করবে আমার একটু বেশি। এটা তো আমার মানে মানবিক দৃষ্টিতে, কারণ এই মাছ তো আসলে তারা কষ্ট করতেছে, আমার তো কোনো কিছুই নাই, এই যে কষ্ট করতেছে আজকে শিং মাছের গালা খাইলে কিন্তু অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। এটা যে না খাইছে, আপনি যদি কোনোদিন না খান, আপনি বুঝেন যে আমার হাতে কিন্তু এখনো বড় হয়ে গেছে, মানে কাটা ভিতরে ঢুকছে, এত ভিতরে বাহির করতে পারি নাই। ওরা কষ্ট করতেছে, ওরা যদি আমি একটু কষ্ট না দিই, মাছগুলা খাইলে ওরা তৃপ্তি আসবে। এটা মানে আমার পক্ষ থেকে সবাই রিয়া যারা মানে কষ্ট করবে তাদেরকে যেন সাধ্য অনুযায়ী যার যতটুকু সাধ্য দিলে মানে তারাও খুশি থাকবে। এটা মানে খুশি হইলে আল্লাহ সরাসরি খুশি।
প্রিয় চাষি ভাইরা, আপনারা যারা এই ধরনের পুকুর থেকে মাছ উৎপাদন করেছেন, শিং মাছ, আপনাদের পার্শ্ববর্তী যারা রয়েছে, আশেপাশে যারা রয়েছে, তাদেরকে অবশ্যই আপনারা মাছ দিয়ে সন্তুষ্ট রাখবেন। কেননা এই একটা শিঙের মাছের পুকুরে আপনি সর্বক্ষণ পাহারা দিতে পারবেন না, তারাই আপনাকে এই কাজটা করে দিবে। কারণ এখানে বহু টাকা বিনিয়োগ করা হয়, সামান্য একটু দুষ্টামি কারণে আপনার লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আপনি চেষ্টা করবেন আপনার সাধ্যমতো আশিপড়শি যারা রয়েছে, আশপাশে যারা বসবাস করছে, সবাইকে অল্প অল্প মাছ দেওয়ার জন্য, তারা সন্তুষ্ট থাকবে, আপনারও আল্লাহ রহমত করবে। আপনার পরবর্তী ব্যাচের জন্য কি পরিকল্পনা রয়েছে আপনার?
পরবর্তী ব্যাচের জন্য ভাই আসলে আমার পরিকল্পনা তো ছিল পাবদা, আমার পাবদার পোনা উপযুক্ত করা আছে আমার। এখন জাহাঙ্গীর কাকা বলতেছে যে না, পাবদার পোনা দেওয়ার দরকার নাই, এখন তো শীত এসে পড়েছে, তুমি শিং দেও, আমার কাছে উপযুক্ত পোনা আছে, ভালো উপযুক্ত পোনা আছে। তা উনি বলতেছে 7-8 লাখ শিং দেওয়ার জন্য। তো আমি এখনো পর্যন্ত শিওর হইতে পারি না, কারণ আমার দুজনের আছে, পার্টনার আছে, জুয়েল আছে, ইসলামউদ্দিন আছে, তাদের সাথে পরামর্শ করবো আজকে শেষ দেওয়ার পরে, তো আজকে হিসাব নিকাশ করবো, শেষ দেওয়ার পরে তারপরে ওদের সাথে পরামর্শ করে পরবর্তী যেটা করি অবশ্যই অবশ্যই আমি আপনাকে জানাবো। আপনি অবশ্যই জানতে পারবেন।
জুয়েল ভাই, ইসলাম ভাই কি এখানে আছেন?
ওনারা আছে, ওনারা হয়তো ওই যে মাছ নিতেছে ওই পুকুরে, ওই না আছে, হ্যাঁ ওইখানে নেটিং করতেছে তো আপনার হাপা, ওই জায়গায় ওরা আছে আর কি।
ও ওখানে আছে না? সুপ্রিয় চাষি ভাইরা, সুমন ভাইয়ের সাথে দুজন পার্টনার রয়েছেন, জুয়েল ভাই এবং ইসলাম ভাই। তো দুজন পার্টনার চেয়ে সুমন ভাই একটু বেশি বোঝেন, এই জন্যই সুমন ভাইকে তারা সব কাজে প্রাধান্য দেন। আর তারা খুব পরিশ্রম করে দুজনে, মারাত্মকভাবে পরিশ্রম করে জুয়েল ভাই এবং সুমন ভাই। এই পুকুরের সমস্ত অবদান তাদের, এই পরিশ্রমটা সমস্ত অবদানটা তাদের। আর সুমন ভাই শুধু এটার টেকনিক্যাল যে সমস্যাগুলো রয়েছে বা আপনার রুটিনটা কিভাবে করতে হবে, এই পর্যবেক্ষণটা উনি ঠিকঠাক মতো করে ওনাদেরকে বিষয় উপস্থাপন করেন। সুমন ভাই, আমার প্রিয় চাষি ভাইয়েরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে আপনার পুকুরের সর্বশেষ ফলাফলটা জানার জন্য একটু।
জি ভাই, ওইটা আমার এখন পর্যন্ত আমি 430 মণ আমার অলরেডি আপনার হয়ে গেছে, বাজারজাত সেল হয়ে গেছে 430 মণ।
সেল হয়ে গেছে,
এই 53-54 লাখ টাকার মতো আসছে আর কি। তো আমার যে ধারণা ছিল, আমার যদি আজকে 50 মণ মাছ হয়, যে আজকে যে যে জায়গায় মাছ ধরতেছে এই জায়গায় আছে, পরে আপনার ওই যে ওই হাতের যে পাড়ের যে ওই পাশে ওই গর্ততে ভালো মাছ আছে।
ওইখানে একটা গর্ত রয়েছে, হ্যাঁ।
তো আমার সব ধারণা সবকিছু মিলাই আমি ধারণা করতেছি আমার 50 মণ হইলেই আমার 60 লাখ টাকার মতো বিক্রি আসবে, আমি আলহামদুলিল্লাহ।
ওটাতে বেশি মাছ। আপনার আর 50 মণ টার্গেট?
হ্যাঁ, আর 50 মণ হইলে আমি আলহামদুলিল্লাহ, আর ইয়া নাই। তো আমার যে চাষি যারা আছে ওদের কিনে ওরাও আলহামদুলিল্লাহ 50।
আপনি কতটুকু কনফার্ম যে আপনার 50 মণ মাছ হতে পারে?
আমি কনফার্ম 100%, কারণ আমরা তো চাষটা অনেক দিনের অভিজ্ঞতা, তো আপনার পুকুরে দেখতে পারলে একটা গর্ততে মাছ থাকলে একটা অনুমান করতে পারি যে কতটুকু মাছ হয়।
এটাতে তো অনেক মাছ ধরা হয়েছে সকাল থেকে।
হ্যাঁ, সকাল থেকে অনেকেই যে সবটাই তো ধরে আসছে, এটা গর্তটা তো আছে।
এখন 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 কালকের জন্য কি এটা এটা
না না না, এটা আজকে কি করবো, ওই যে মোটর অলরেডি চলতেছে, ওরা এই যে এনে ধরে ওই জায়গায় শেষ করবে।
আজকে ধরবে না?
হ্যাঁ, অলরেডি ওটা হয়ে গেছে, আপনার ওনার শেষ করতে করতে ওই জায়গায় গিয়ে মাছ ধরতে পারবে।
এই ওই মাছের উপর নির্ভর করতে আপনার গাড়ি বলবেন।
হ্যাঁ, ওই বাসের উপর আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণ মাছ হয় আপনার ধারণা তো ভুল হইতেই পারে, আমি তো মানুষ, আমার তো আমি তো 100% এদিক সেদিক হইতেই পারে।
ব্যাপারীকে জানাবেন কি পরিমাণে মাছ আপনার হলো, এদিক সেদিক হতে পারে। আচ্ছা, তাহলে আপনার ধরেন আরো 50 মণ মাছ হইলেও, হ্যাঁ 50 মণ মাছ হইলে আপনার টোটাল বিক্রিটা কত দাঁড়াতে পারে?
আমার বিক্রিটা ইনশাল্লাহ 60-এর মতো আসতে পারে, 60 লাখ টাকার মতো আসবে।
লাভটা কত হতে পারে আপনার?
আমার লাভ তো 50% আশা করতেছি আমি, অর্ধেক লাভ হবে, অর্ধেক লাভ হবে।
আপনার খরচ তো 31 লাখ, তাহলে লাভ কত হতে পারে?
হ্যাঁ, 30-31 লাখের মতো করে, আর 29-এর মতো লাভ হবে, আমি আলহামদুলিল্লাহ 29-এর মতো হবে।
29-30।
হ্যাঁ, 29-30-এর মতো হবে। আমার 3-4 জন পার্টনার আছি তো সবাই এতটুকুই আলহামদুলিল্লাহ। কারণ এই পুকুরের মধ্যে আচমকা মাছ, এইভাবে তো আমরা আসলে এইভাবে করি নাই।
হ্যাঁ,
আমরা যারা পার্টনারের পুকুরটা করছি, এটা তো আসলেই আপনার আমাদের একটা ইয়া ছিল, আল্লাহ রহমত ছিল, আমরা একটা জাস্ট একটা আমরা বড় পুকুর একটা কইরা টেস্ট করতে চাইছিলাম যে হ্যাঁ পরীক্ষামূলক, যে 3-4 জনে মিলে যদি করি সবাই যেন চাষি, যে এনে যদি লস হয়ে যায় তাহলে কারো অন্য পুকুর আছে অন্য দিয়ে এটা পুষায় নিতে পারবো।
আল্লাহর রহমত হয়ে গেছে, পরীক্ষামূলক।
আমরা কিন্তু এটা পরীক্ষামূলক যে এত বড় পুকুরে এই 200 শতাংশ পুকুরে আসলে শিং হয় কিনা, আমরাও কিন্তু এটা নতুন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন হয়ে গেছে যেহেতু আমাদের ট্রিটমেন্ট সবগুলো ভালো ছিল, সবগুলো করছি। আমার দুজন চাষি আর দুইজন যে পার্টনার আছে, তিনজন, ওরা খুব পরিশ্রম করে, আসলে খুব পরিশ্রমী, ওরাই সবকিছু পরিশ্রম করে। আমি আসলে এই সবগুলা বাকি বাইরের সাইড গুলো আমি দেখশন করি। তো ওরা যেহেতু হয়ে গেছে করতে হচ্ছে, ওরা আমার কনফিডেন্স দিতেছে যে অবশ্যই অবশ্যই হবে। আর জাহাঙ্গীর কাকা তো আছে, উনি সাপোর্ট দিতেছে, ওরাও সাপোর্ট দিতেছে, বলতেছে আচ্ছা আরেকবার লো শিং করি তাহলে আমরা ওই ভালো একটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ। শিং দিব না পদ্ম দিব, তবে আশাবাদী শিং, 80% আশাবাদী শিং দিব। আপনি জানতে পারবেন, অবশ্যই জানাবো। আপনি অন্য কোনো ভিডিওতে চাষিরা জানিয়ে দিবেন আমি শিং দিব না পদ্ম দিব এটাতে।
ভাই আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনি ভালো করুক।
জি ইনশাল্লাহ। জি ভাই, জি হ্যাঁ অবশ্যই ফিয়ামানিল্লাহ আপনার জন্য ধর হইলো, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনি আমার জন্য দোয়া করবেন,
আপনি আরো আসেন, সবাই উদ্বুদ্ধ করেন। আসলে চাষ জগতে মানে চাকরি বাকরি আমিও তো আসলে কাকা আরো ভিডিওতে বলছে আমি তো যাই নাই, আমার ইচ্ছা যে আমি নিজে একটা কিছু করবো, উদ্যোক্তা হব ইনশাল্লাহ।
উদ্যোক্তা হব।
আল্লাহর রহমতে, আল্লাহ আমার রহমত করেছে, আমি উদ্যোক্তা হতে পারতেছি। আমার কাছে আমি অনেকেরই আমি রিজিকের একটা সন্ধান করে দিতে পারতেছি আল্লাহর উসিলায়, আমি আল্লাহ আমার উসিলা দিয়ে করাইতেছি। তা আসলে আপনি ওটা করেন, উদ্বুদ্ধ করেন সবাই, আরো দুই একজন চাষি আসুক, আসলে আমাদেরও সুবিধা হবে। কারণ আমরা অনেক সময় ক্রাইসিসে পড়ে যাই, আমরাও পড়ি, তো অন্যজনের কাছ থেকে আমরা একটু হেল্প নিতে পারবো। আপনি আপনার ভিডিওর মাধ্যমে উদ্বুদ্ধ করেন, আমি আছি অবশ্যই। আর যে কোনো প্রয়োজনে ডাকবেন ইনশাল্লাহ, আপনার ছোট ভাই আপনার কাছে হাজির।
প্রিয় চাষি ভাইরা, সুমন ভাই কতটুকু উদারতার পরিচয় দিয়েছে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কেউ ভুলক্রমেও এরকম বিশাল পুকুরে একক শিং চাষ করতে যাবেন না। সুমন ভাই দীর্ঘদিনের ওনার অভিজ্ঞতা, ওনার পুরো শরীরটা ভরপুর অভিজ্ঞতায়। পাশে রয়েছে উস্তাদ জাহাঙ্গীর। জাহাঙ্গীর ভাইয়ের মতো উস্তাদ পাশে থাকলে এর চেয়ে অনেক বড় ঝুঁকি নেওয়া যায়। আর এটা জাহাঙ্গীর ভাইয়ের জন্য উনি এই ঝুঁকিটা নিতে সক্ষম হয়েছেন। আপনারা কেউ এত বড় পুকুরে ঝুঁকি নেবেন না, কখনোই নেবেন না। শিং মাছ সর্বোচ্চ পুকুর হতে হবে 25 থেকে 40, এর উপরে যাওয়া যাবে না। এর উপরে গেলেই সেটা খুব ঝুঁকি হবে। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।